এখন উনি যদি মামলার সাথে জড়িত থাকে সেটা তো আসলে বলতে পারছি না, বাট এইভাবে মারধর করা রাস্তাঘাটে এটা একদমই অনুচিত বলে আমি মনে করি। এটা কোনোভাবেই কাম্য না আর কি। যদি উনি অপরাধী হয়ে থাকেন সেটা তো আইন ব্যবস্থা নেবে, এটাই বলার। ওনারা যদি দোষী থাকেন অবশ্যই মামলা হবে, এটাই আমি মনে করি। যদি নির্দোষ থাকেন তাহলে তো হওয়ার কথা না, যেটা যুক্তিসঙ্গত কথা।
শিল্পীদের কি রাজনীতি করা উচিত কিনা, কি মনে হচ্ছে আপনার কাছে?
যদি উনি রাজনীতি ভালো বুঝেন অবশ্যই করা উচিত, অবশ্যই করা উচিত। সুষ্ঠু রাজনীতিবিদ হতে পারলে অবশ্যই যে সেক্টরই হোক তাদের করা উচিত বলে আমি মনে করি। হ্যাঁ অবশ্যই, কেন উনি যদি জানে কেন করবে না? উনি যদি মনে করে যে আমি করতে পারবো, অবশ্যই করা উচিত। <laughs> অবশ্যই স্বাধীনতা তো সবার রয়েছে, আপনার নেই?
মারধর করা হয়েছে এটা যদি আমি পার্সোনালি বলি, কেউ আসলে চায় না। আপনি চান একটা মানে নিজ হাতে তো আইন তুলে নেওয়ার কারো অধিকার নাই। সো এটা আমার একটু খারাপ লেগেছে। তো শুধু শুধু তারা তো পুলিশের কাছে দিয়ে দিচ্ছিল, এরপরও আবার মাইর শুরু করছে, আমি যতটুকু দেখলাম। এই আমার এই জন্য খারাপ লেগেছে। এখন আসলে সে কি করেছে, আমি তো ছোট, তো ওই আমি এত কিছু জানি না যে কি করেছে কেন করলো, এত কিছু আমার মাথায় নেই। সো আমি আসলে ভাই আমি এখনো ছোট, রাজনীতি বিষয়টা তো আমি ঢুকবোই না। এখন কার ব্যক্তিত্বের কি মনে হয়, আমার যদি মনে হয় আমি রাজনীতি করবো আমি করবো, আমার যদি মনে হয় না করবো না করবো না, এটা যার যার ব্যক্তিগত বিষয়। এখন সে শিল্পী না কি, সে তার আগে তো সে একটা মানুষ, তার উপর ডিপেন্ড করে সে কি করবে।
রাজনীতিক আলাপ হচ্ছে অনেক ভাইটাল একটা টপিক। কাউকে আমরা বলি না কর্মের ফল, মানুষের উপর কিন্তু রিভেঞ্জ অফ নেচার আমরা যেটাই বলি চলে আসে। মারধর এটা আমি কখনোই সাপোর্ট করব না। আপনি একটা অকারেন্স করেছেন বা আপনি যে কোনো কিছু করতে পারেন, হ্যাঁ এটা আমরা আইনগত যেই শাস্তিটা আমরা প্রণয় করি ওইটা পর্যন্ত থাকাটাই আমার কাছে শ্রেয়। আমরা কখনোই কাউকে মারধর বা ওপেনলি কোনো কিছু এটা সাপোর্টে কখনোই যাব না, সে যত বড়ই ক্রাইম করুক না কি জন্য। এটা আমার পয়েন্ট অফ ভিউ। ডেফিনেটলি না, কারণ আপনি আজকে আইন হাতে তুলে নিচ্ছেন, কালকে এটা মিসইউজ হতে এক সেকেন্ড সময় লাগবে না, মিসইউজ অনেক বেশি হয়।
এটা অবশ্যই খুবই খারাপ। অপরাধ যে করবে অপরাধের শাস্তি তাকে পেতেই হবে, সেটা তো আইনের ব্যাপার। কিন্তু আমরা চাইলেই যে কাউকে বিভিন্ন ধরনের মামলা করে মামলা দিয়ে তাকে মামলার ভিতরে অন্তর্ভুক্ত করতেছি, এটা একটু খারাপ ব্যাপার। এটা আসলেই যায় না। আমার মনে হয় সবাইয়ের জন্যই ইন্ডাস্ট্রিটা ভালোবেসে অন্তত এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসা উচিত। কারণ এমনিতেই আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ নাই, এমনিতে আমাদের ইন্ডাস্ট্রিতে মানে ছবির সংখ্যা কম, আমাদের 4-5 হাজার ইন্ডাস্ট্রিতে লোক কাজ করে, সব কিছু মিলিয়ে আমরা সবাই অলরেডি পিছনে পড়ে আছি। আমি সবাইকে রিকোয়েস্ট করব যে অন্তত এই জায়গাগুলো থেকে ফিরিয়ে এসে সবাইকে কাজে ফেরার জন্য সহযোগিতা করার। কারণ দেশে আইন আছে, ভালো করেছে কি মন্দ করেছে এটার জন্য আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারাই করবে আর কি। বাট আমার মনে হয় সবসময় আমরা সহজ সরলভাবে বাঁচতে পারলে ভালো আর কি। একজন মানুষকে আঘাত করে, একজন মানুষকে কষ্ট দিয়ে আসলে অনেক ভালো কিছু পাওয়া যায় না, এটা আমার ধারণা। Thank you so much.
উনি কিন্তু আমাদের শিল্পী জগৎ এখন উপদেষ্টা হিসেবে আছেন। সে আসাতে কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা অবদান হয়েছে যে আমরা আরও দূরত্বে যেতে পারতেছি। জাস্ট লাইক অফ আমাদের ইন্ডাস্ট্রিটা আরও ইমপ্রুভ কীভাবে করা যায়, এটা কিন্তু একজন শিল্পী ভালো বলতে পারবে। এটা একজন রাজনীতিবিদ, আমরা প্রেক্ষাপটে যদি এগুলো, একজন ডাক্তার সে কিন্তু হেলথ মিনিস্টার হিসেবে যদি আসে তার নলেজটা কিন্তু বেশি। সে একজন শিল্পী যদি ওই প্রেক্ষাপটে আসে তার নলেজটা শিল্প জগতের অনেক বেশি, সে জানবে যে আমি কিভাবে এটা উন্নয়ন করতে পারবো। সো ডেফিনেটলি তাদের আসা উচিত।
তিশাপুর হাজবেন্ড যিনি রয়েছেন আসলে উপদেষ্টা, উনি কতটুকু ভালো কাজ করছেন আপনাদের জন্য?
আমার হিসাবে এখন প্রেক্ষাপটে যতজন উপদেষ্টা আছে, আগামী যত রাজনৈতিক দল ছিল, আমি বলবো তাদের তুলনা তারা প্রতিটা মানুষ তাদের সেক্টর থেকে অনেক ভালো কাজ করতেছে, যেটা আমরা বিগত এত বছরে পাইনি। এখন কিছু জিনিস আছে যে আপনি যখন একটা দল ক্ষমতায় থাকে, সেটি 5 বছরের জন্য হোক, 10 বছর বা 15 বছরের জন্য, আপনার অনেক কিছু মানায় নিয়ে চলতে হয়। অনেক কিছু মানায় নিয়ে চলতে আপনাকে ওই পরিপ্রেক্ষির মধ্যেই আসতে হয়। তো দেখা গিয়েছে আমাদের অনেক অভিনেত্রী অভিনেতা আছে যারা হচ্ছে ওরকম দলের প্রেক্ষাপটিতে আগিয়ে আসছে। এখন প্রতিহিংসাও আছে কিছু কিছু ক্ষেত্রে, হয়তো বা তাদের ভুল ত্রুটি থাকতে পারে, বাট এটা অনেক গভীর একটা জিনিস।
আমি আসলে শিল্পীদের মানে বললাম তো যে কারোর যদি রাজনৈতিক ভিউ থাকে সেটা আলাদা ব্যাপার। আর মব সংস্কৃতি এটা আসলে আমার মনে হয় যে একটু মানে থাকে না, মানে গণহারে মানুষের এই ইরেশের বিষয়টা যেটা সামনে আসলো, এটা অফকোর্স আরাম লাগেনি। কারণ আমি আসলে এটা নিয়ে আসলে অবশ্যই স্বস্তির কিছু না, এটা স্বস্তির কিছু না। আশা করি এখান থেকে আমরা বের হয়ে আসব এবং মানে শিল্পীরা যারা এরা শিল্পের সাথেই থাকে এবং আমি মনে করি যে যারা এই নামগুলো যেভাবেই আসছে নিশ্চয়ই তারা দেখবেন এবং আসলে যারা এই ইনসিডেন্টগুলোর সাথে আদৌ জড়িত কিনা সেটাও তো জানা বা না, এটা তো অবশ্যই না, এটা অবশ্যই না, অবশ্যই না, না না না, এটা অবশ্যই না, অবশ্যই না।
শিল্পীদের কি রাজনীতি করা উচিত কিনা?
এটা যার যার পয়েন্ট অফ ভিউ, বাট এটা তো আমি বলতে পারবো না। সেটা যার যার ভিউ, যে কেউ যদি করতে চায় সেটা তার ভিউজ, আর কেউ যদি মনে করে না নিউট্রাল থাকবো।